আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা চলে আসছি কেরানীগঞ্জের রাজাবাড়ি স্ট্যান্ডের গার্ডেন পার্কে এবং আমি আজকে আপনাদের সম্পূর্ণ পার্কটা ঘুরে দেখাবো। ফার্স্ট অফ অল গাইজ, আমরা এখান থেকে টিকিট কেটে নিলাম। পার্কে ঢোকার মূল্য হচ্ছে 50 টাকা, আর হচ্ছে ওয়াটার প্লাস পার্ক হচ্ছে 350 টাকা। আমরা কিন্তু পার্কে প্রবেশ করে ফেললাম। আর গাইজ জানো, এই ব্লগটা না বানানোর কোনো আমার ইচ্ছা ছিল না, হুট করে চলে আসা এই পার্কে, যার কারণে আমি আমার ব্লগ ছাড়া থাকতে পারি না। ভাবলাম যেহেতু আসছি একটা ব্লগ করে নিই। আমার এইচএসসির পর ব্লগ আপলোড দেওয়ার কথা ছিল, বাট এই ব্লগটা আমি আগে আপলোড দিচ্ছি। কজ গাইজ পার্কটা এত সুন্দর, আপনাদের না দেখায় আমি পারলাম না। দেখতেই পারতেছেন কত সুন্দর পানি পড়তেছে এইখান দিয়া। আর আমি পুরো পার্কটাই আজকে আপনাদের দেখাতে চেষ্টা করব। এখানে বাচ্চাদের জন্য কিছু রাইড আছে, আরও কিন্তু আছে, আমি কিন্তু দেখাচ্ছি। দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের ওয়াটার গেটে ঢোকার সাথেই কিন্তু আমাদের এইটা আছে, মানে একটা চরকি। পাশেই কিন্তু আমাদের বাচ্চাদের অনেক খেলনা আছে, মানে অনেক রাইড আছে। তো চলেন আমি এক এক করে সবগুলো রাইড দেখাচ্ছি। আর একটা কথা, আপনারা কিভাবে এই পার্কে আসবেন আমি কিন্তু লাস্টে সব ডিটেলস বলে দিব। আর এখানে দেখতে পারতেছেন অনেকগুলো রাইড আছে, বাচ্চাদের বাম্পার কার থেকে শুরু করে ট্রেন পর্যন্ত আসতেছে, অনেক কিছুই আছে। আর আমার এই মোবাইলে ভয়েস কোয়ালিটি অনেক বেশি খারাপ, এই যে আমি ভয়েস দিচ্ছি ভয়েসগুলো কেমন মোটা মোটা হয়ে আসতেছে। এই পার্কের যে কোনো 9টি রাইড মাত্র 450 টাকা। আর যদি 15টা রাইডে উঠতে চান তাহলে অবশ্যই আপনাদের 700 টাকা দিতে হবে। দেখতে পারতেছেন কত ভয়ানক কিন্তু রাইড আছে। চলো আমরা এখন একটু ওয়াটারে ঢুকি, যেহেতু অনেক গরম লাগতেছে। আর এখানে শিশুদের জন্য কিছু খেলনা আছে, মানে এগুলাতে উঠতে টাকা লাগে না। আর দেখতে পারতেছে আমরা এখন ওয়াটারে যাচ্ছি, আর কীভাবে হাসতেছে, তো প্রচুর গরম লাগতেছে। আর আমরা ফাইনালি কিন্তু ওয়াটারে ঢুকে পড়লাম। আর গাইস আজকে কিন্তু শুক্রবার ছিল, ওই তুলনায় কোনো মানুষই হয় নাই, মানে পার্কটা পুরাই ফাঁকা ছিল, মানে আমাদের রাজত্ব ছিল।
নিজেও জানি না। অনেকদিন পর ব্লগ 31 কিন্তু কালকে ঢাকাতে করছি, আর আজকে চলে আসছি কেরানীগঞ্জ ব্লগ 32 করতে। আর দেখতেই পারতেছো আমার সেকেন্ডে কত সুন্দর ভিউ, ঠিক আছে? আর পুরাটাকে আজকে তো ফ্রাইডে, আর তেমন লোকজনও নাই। আর গাইস দেখতে পারতেছো পুরা ওয়াটারটা কিন্তু খালি, আর আমি এখন পুরোটাই রাজত্ব করবো, ঠিক আছে?
চলো guys, let's finish the blog. Guys, এতক্ষণ আমরা ছিলাম এইটাই, হ্যাঁ, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে এইটাই, ঠিক আছে? তো চলো আমরা এখন এইটাই যাই। আর এই ব্লগটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কেউ কিন্তু মিস দিবা না।
আর গাইস ওই সাইড থেকে কিন্তু এই সাইডের ফুটেজগুলো নিতে চলে আসলাম। সবাই গোসল করতে ব্যস্ত। আর গাইস কি বলবো, পানিগুলা যেই পরিমাণ ঠান্ডা, তো সুইমিং করে অনেক মজা পাইছি। আর পোড়া পানি নাই, আজকে শুক্রবার ওই তুলনায় আমি ভাবছিলাম অনেক লোকজন আসবে, কিন্তু ওইরকম কোনো লোকজন দেখতে পাইনি। আর এটা কিন্তু আমাদের ওয়াটারে প্রবেশ করার সাথে মানে এরকম ইন্টারফেস। আমরা তো ওই পাশ থেকে মাত্র এই পাশে আসলাম। তো চলো অনেকক্ষণ হয়েছে ভিডিও করছি, আর তর হচ্ছে না, আগে যে একটু গোসল করে নিই, তারপরে আবার ভিডিও করব। আর এখন আমরা এখানে নামবো। তো কত সুন্দরভাবে পেঙ্গুইনটা এখানে খাড়ানো আছে। আর বুঝি না তোমরা লাইক দিচ্ছ না কেন, এখনো সাবস্ক্রাইব যারা করো না এখন ফাটাফাট সাবস্ক্রাইবটা করে দাও গাইস, এত কষ্ট করে ব্লগ বানাচ্ছি। আর দেখতে পারতেছো পিছনে ঢেউ ছেড়ে দিছে, আর ঢেউ আমাকে উড়াই নিয়ে যাচ্ছে। হ্যাঁ মানে আমি এখানে বসতেছি আর ঢেউ যেই পরিমাণ ঢেউ আসতেছে দেখো আমাকে সরায় কোথায় নিয়ে যাচ্ছে, মানে ঢেউ কিন্তু অনেক ছিল। আর এখানে আমি আমার ভাগ্নিকে নিয়ে দেখো পুরোটাই কিন্তু ফাঁকা, মানে লোকজনই নাই। আমার ভাগ্নিকে নিয়ে আমি কিন্তু মধ্যে চলে আসছি, আমার ভাগ্নি কিন্তু টাটা দিচ্ছে। আর ও কিন্তু কালকে অনেক মজা পাইছে, এই দেখো ওরা কিন্তু আমি এখন নিয়ে আসতেছি। আমি মধ্যে গিয়ে ভাব নিচ্ছি আর ঢেউ এসে আমার উল্টায় ফালাই দিতেছে। আর আমরা এখন ওয়াটার কিংডম থেকে বের হয়ে যাচ্ছি, অলমোস্ট 4 ঘন্টার মতো থাকছি। আর আমরা বের হওয়ার পরে গেছি, এটা কিন্তু আমাদের ওঠা হয় না, এটা টিকিট কেটে নিয়ে আসলাম মাত্র 100 টাকা। তো এটার উপর থেকে পুরো ভিউটা দেখতে পারতেছো কত সুন্দর লাগতেছে। এই সাইডও ফাঁকা, ওই সাইডও ফাঁকা, তেমন লোকজনও ছিল না। অনেক তোমরা যারা আসতে চাও আসতে পারো। আমার কাছে কিন্তু পার্কটা অনেক ভালো লাগছে, লোকজন অনেক ফাঁকা। আর আমরা গেছিলাম একটু সকাল সকাল, যার কারণে ফুটেজগুলো নিতে অনেক বেশি। আমরা অনেকক্ষণ থাকলাম, ওয়াটার থেকে বের হয়ে গেলাম, ওয়াটারে 4 ঘন্টার মতো ছিলাম। আর এখন এখানে বাচ্চারা খেলতেছে। আর তোমাদের কয়েকটা পিকনিক স্পট দেখা, এখানে কিন্তু পিকনিকের জন্য কিন্তু তোমরা ভাড়া নিতে পারবা। তো চলো আমরা ফার্স্ট অফ অল একটু পিকনিক স্পট থেকে ঘুরে আসি। এই যে আমার সামনে যে স্পটটা দেখতেছে ওগুলো কিন্তু একটা পিকনিক স্পট, তোমরা কিন্তু এখানে এসে পিকনিক করতে পারবা, সুন্দর ডেকোরেশন করা আছে। আর আমি না বুঝলাম না পিকনিক পিচ্চিটা আমার দিকে তাকায় হা করে আছে কেন ভাই। চলো আর কয়েকটা রাইড দেখি আমরা এখান থেকে বের হয়ে চলে যাই। আর এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই গার্ডেন পার্কে আসবেন, মানে কেরানীগঞ্জ রাজাবাড়িতে কিভাবে আসবেন। তো আমি আপনাদের ছোট্ট করে একটা সংক্ষেপে একটা বলে দিই। আমরা এখন আছি হচ্ছে রাজাবাড়ির 4 রাস্তার মোড়ে। আর এখান থেকে আপনার পার্কে কিভাবে যাবেন আমি আপনাদের সংক্ষেপে বলে দিচ্ছি। যারা কিনা কদমতলী থেকে আসতে চান, ফার্স্ট হল আপনাদের আবদুল্লাপুর আসতে হবে, আবদুল্লাপুর থেকে আপনাদের রাজাবাড়ি আসতে হবে। রাজাবাড়ি স্থানে কিন্তু পার্কটা। তো আবদুল্লাপুর থেকে রাজাবাড়ি রিক্সা ভাড়া হচ্ছে 20 টাকা। আর যারা কোনা কদমতলী থেকে কোনাখোলা ওই আসতে চান ওইভাবে কিন্তু আসতে পারবেন।
যদি কেউ
মোহাম্মদপুর থেকে এই পার্কে আসতে চান তাহলে এই কোনাখোলা দিয়ে কিন্তু আপনার আসতে সুবিধা হবে অনেকটা।
আর যদি আমরা কেউ সাভার থেকে যাই, ফার্স্ট অফ অল আমাদের হেমায়তপুর যাইতে হবে। হেমায়তপুর থেকে সিএনজি নিয়ে আমাদের রামেরকান্দা আসতে হবে 70 টাকা দিয়ে। রামেরকান্দা থেকে আবার রিক্সায় উঠে 50 টাকা দিয়ে আমাদের রাজাবাড়ি স্ট্যান্ডে আসতে হবে। তো রাজাবাড়ি স্ট্যান্ডে আসলে কিন্তু আমাদের এইটা হচ্ছে কিন্তু পার্কের রাস্তা। তো আমরা এদিক দিয়ে গেলে কিন্তু আমরা পার্কের কাছে চলে যাব। আর গাইস, এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। কেমন হয়েছে সবাই কমেন্টে জানান, আর কষ্ট করে একটু সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা দিয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন একটু ফলো দিয়ে যাবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন অ্যান্ড লাইক দিতে কিন্তু ভুলবেন না।